সাম্প্রতিক সময়ে লিটন কুমার দাসের বাড়ি পুড়িয়ে দিয়েছে, এইসব গুজবমূলক তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছিল। তা লিটন কুমার দাস তা স্পষ্ট করলেন যে তার বাড়িতে কোনো সহিংসতা হয়নি। তার ভেরিফাই ফেসবুকের মধ্যে লেখেন যে, প্রিয় দেশবাসী, সকলের প্রতি শ্রদ্ধা রেখে একটি বিষয় অবগত করতে চাই। সাম্প্রতিককালে বিভিন্ন মিডিয়াতে একটি খবর প্রচার হয়েছে যে আমাদের বাড়িতে হামলার ঘটনা নিয়ে, যার কোনো সত্যতা নেই। কেউ এইসব গুজবে কান দিবেন না। আমি এবং আমার পরিবার এখন সমস্ত সম্পূর্ণ নিরাপদ রয়েছি। আমি বিশ্বাস করি আমাদের দেশ একটি অসাম্প্রদায়িক দেশ। এই দেশে আমরা সকল ধর্ম বর্ণ নির্বিশেষে যেন একসাথে সামনে এগিয়ে যেতে পারি, সেটাই এখন আমাদের একমাত্র মূল মন্ত্র হওয়া উচিত। আমার দিনাজপুরবাসী, পুরো দেশ একে অন্যের রক্ষায় যেভাবে নিয়োজিত ছিল, সেটা সত্যি অনেক প্রশংসনীয় এবং কৃতজ্ঞপূর্ণ। আমি আশা করব ভবিষ্যতেও আমরা সবাই একসাথে থাকব এবং সকল ধরনের সহিংসতা থেকে দূরে রাখব এই দেশটিকে, কারণ দেশটা আমাদের সকলের।